আসসালামু আলাইকুম, hello guys, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আবার একটি অর্ডার। জানেন কি অর্ডার? আজকে আমি অর্ডার করেছি একটি ইরেজার। তো আজকে সেই অর্ডারটা আসলে, আমি তো খুবই এক্সাইটেড, খোলা যাক। চলুন গাইস, খুলে ফেলি। তো এই যে এইটা হচ্ছে অর্ডার, আমার অর্ডার প্যাকেজিংটা। এটা হচ্ছে দারাজ থেকে আমি অর্ডার করেছি। দারাজে সব কিছু পাবেন, দা ইজি। এই ইরেজারটা ইন্ডিয়াতে পাওয়া যায়, গ্রুপ ডামস ইরেজার, এটা ইন্ডিয়াতে পাওয়া যায়। আর আমি তো এটা খুবই সব কোম্পানিতে খুঁজে কিছু পাইনি, শেষমেশ আমি পরে দারাজে পেয়ে গেলাম। চলুন গাইস, এটা ওপেন করা যায়। তো এখন আমি এটা ওপেন করছি। ও 1 2 3 স্টার্ট। Wow, আমি যে কালারটা চাচ্ছি সেই কালারটা পেয়েছি। ও, I love it. এটা হচ্ছে আমরা পেয়েছি কালার নিশ্চয়, যেহেতু আমার ইন্ডিয়া টাকায়, এটা ইন্ডিয়া টাকায় যখন রুপি কিনবো, এটা তখন 25 রুপিস পাবো। ওয়াও, কি সুন্দর। এখানে সব কিছু দেওয়া আছে, কিভাবে কি ঢুকাবো। এই যে চলো গাইস, এখন ওপেন করি। এটা হচ্ছে ইরেজারের আমরা দুইটা রিফিল পাবো। ওকে, যেন এইটা শেষ হয়ে গেলে আমরা নতুনটা আরেকটা নেবো। এটা হচ্ছে glue for better grip, dust free eraser, refill eraser. The eraser will protect from here by clicking on the cap. Okay, এটা রিফিল ইরেজার। তো চলুন গাইস, এখন এটা খোলা যাক। এটা খোল। ইয়ে, এটা খুলে ফেলেছি। ওয়াও, দুইটা রিফিল পেয়ে গেছি। এই যে এই দুইটা হচ্ছে রিফিল। এই যে এইভাবে খুলবে, রিফিলগুলো বের হয়ে আসবে। এটা কি স্মুথ, এটা আবার রেখে দেয়। এই যে এই রিফিলগুলো যে আমাদের খুবই দরকার হয়, আমরা সবাইকে। আমি এখান থেকে দুইটা রিফিল পেয়েছি। এখন মেইন জিনিসটা, ওয়াও, এই যে দেখুন গাইস, আমরা যখন একটা, দেখুন গাইস, এটা কি সুন্দর। আমরা যখন এটা একটু বেশি বের করে ফেললাম, তখন আমরা এই জায়গাটা চাপ দিব, তারপরে যে এইভাবে করলে ঢুকে যাবে। তো চলুন গাইস, এটা একটু ট্রাই করে দেখা যাক। তো আমরা ফার্স্ট একটা পেন্সিল, এই যে গাইস আমি এখানে দাগ দিয়েছি। এখন চলুন গাইস, এটাতে মুছা যাক, দেখা যাক এটা কেমন কাজ করে।
ওয়াও, OMG, কি সুন্দর মুছে গেছে। একটু দাগ, আমি এই জায়গাটা দাগ দিয়েছি, কি সুন্দর মুছে গেছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তাই আমি এই পুরো প্রোডাক্টটাকে জানেন কত দিচ্ছি? এই পুরো প্রোডাক্টটাকে আমি 10-এর মধ্যে 10 দিচ্ছি। এবং আপনারাও চাইলে দারাজ থেকে এটি অর্ডার করতে পারেন, তাও অনেক কম টাকা। আপনারা 100 টাকার মধ্যে না, 155 টাকায় পেয়ে যাবেন। তো এখনই দেরি করছেন কেন? তাড়াতাড়ি দারাজে গিয়ে অর্ডার করুন। তো আপনাদের কাছে যদি আজকে আমার এই ইরেজার ওপেনিংটা ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। Like and subscribe and share. Bye.